আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকে Barak Jubo Sangaton পক্ষ থাকি রাত্রে প্রায় 2টা বাজি যার। আর আমরা আজকে ভিডিওর মাধ্যমে আবার একটা কারণ, আমরা গেল দিন একটা ভিডিও বানাইয়া আমরা সাহায্যর ভিডিও বানাইছিলাম আমরা Barak Jubo Sangaton পক্ষ থাকি। আমরা হাইলাকান্দি এক বইন তাইন বেঙ্গালুর ভিক্টোরিয়া হসপিটাল মারা গেছলা। হেল্পর ভিডিও বানানির বাদে আমরারে যত ভাইয়াইন্তে সাহায্য এবং সহযোগিতা করছইন, তারারে আমরা Barak Jubo Sangaton পক্ষ থাকি অসংখ্য ধন্যবাদ দিয়ার যেন তারার এই সাহায্যর লাগি। এবং আমি আরও ধন্যবাদ দিয়ার আমরা Barak Jubo Sangaton পক্ষ থাকি যেন আমরার কাটলিছড়ার, আগলাপুরের বিধায়ক নেজাম চৌধুরী সাহেবরে, তাইন আমরার যে কালেকশনটা আমরা একবারে কালেকশন মানে মুষ্টিমেয় কালেকশন অইছিল। আর আমরা যদি মনে করেন তাইন যদি আমরারে যদি সাহায্য করতা না, তাহলে আমরা কোনো কলে আজকে ফুসকিতাম পারলাম না মানে। তাইন আমরারে মনে করইন 50,000 টেকা সাদ্দাম ভাইর কাছে দেওয়ার কারণে আজকে আমরা মনে করইন dead body plus dead বডির লগে ডেড বডির একটা বাচ্চা এবং ডেড বডির বইন ইখানো আইসলা তাইন বাড়ির থাকি, তানে সুদা আমরা বাড়িত ফাটাইয়া দিয়ার। এর লাগি আমরা Barak Jubo Sangaton পক্ষ থাকি আগলাপুরর নেজাম চৌধুরী এমএলএ সাহেবরে আমরা অসংখ্য ধন্যবাদ দিয়ার। তাইন প্রায় সময় এরকম মানুষ মারা যাওয়ার পরে অনেক কিছু সাহায্য এবং সহযোগিতা করইন। আর এটার লাগি আমরা অনেক বেশি তান উপরে খুশি এবং আনন্দিত। আর আমরা আশা করি আর আগামী দিনও যদি আমরা যদি কোনো মানুষ যদি বিপদে পড়িয়া থাকে, তাইন এরকম সাহায্য যে সহযোগিতা করবা, যেভাবে সাহায্য সহযোগিতা করিয়া যাইতরা। আর আমি আবারও ধন্যবাদ দিয়ার যেন আমরারে যত ভাইয়াইন্তে সাহায্য এবং সহযোগিতা এবং সাপোর্ট করছইন, সবরে ধন্যবাদ দিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মানে Barak Jubo Sangaton যেটা মানে গ্রুপ আছে, এইটা গ্রুপ থাকি মানে আমি অসংখ্য ধন্যবাদ আপনারারে, মানে আমি আমার বইনিগুর লাগিয়া মানে যেন লাশটা বাড়িত মানে পৌঁছানি যার। আর আমারে ই ভাইয়াইন্তে আমারে বহুত সাহায্য করছইন। আর আগলাপুরর আমার নেজাম বাসাইয়ে আমি রাইত 12টা বাজে আর আমি খুব অসহায় পড়িয়া মানে আমি তানে পয়সা কইছি, তাইন আমারে যে কোনো মুহূর্তে মানে তাইনে আমার সাদিক ভাইরে দিয়া পয়সা মানে তাইন টেকা 50,000 পাঠাইয়া দিছইন। আর আমি এখন সাদুল্লাহ ভাই তারারে লইয়া আমি রাতকে মানে টিকিট করছি। আর আমার ছোটো মানে একটা বাগনি একটা আমার, আর তোমার বড় বইন একটা দিয়া, আর আমি লাশটা মানে বাড়িত পৌঁছাইয়া দিয়ার। আর আপনারা আমার লাগি সব খুব বেশি দোয়া করবা। আর আমার বইনর লাগি আপনারা যতটুকু হেল্প করছইন, অসংখ্য ধন্যবাদ দিলাম আপনারে। আসসালামু আলাইকুম।
আগামীকালকে যে হইছে, এখন বর্তমানে হইল কি আমরা এই ডেড বডি আগামীকালকে সকাল 9টার সময় বেঙ্গালুর থেকে রওনা হইব আগরতলা হইয়া। শিলচরও আমরা, কারণ অনেক রাইত হয়ে গেছে, এর লাগি আমরা টিকিটটা বুকিং করতাম পারছি না। শিলচর থেকে, বেঙ্গালুর থেকে আগরতলা যাইব কালকে 12টার সময়। তে 12টার সময় যদি যায়, আপনারা অনুমানিক লাগাইতে পারবা যেন কোন সময় মানে জনাজা হইব। আপনারা ওই সময় যেন যে আশপাশের মানুষ আছেন, আপনারা জনাজার মাঝে সামিল হইতে পারবা। এটাও কইয়া শেষ করলাম।